আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে মিড রেঞ্জের একটা স্মার্টফোন থেকে সবাই একটু বেশি আশা করে থাকে। যেমন ডিজাইনটা সুন্দর হইতে হবে, ক্যামেরাটা ভালো থাকতে হবে, কার্ভ ডিসপ্লে হইতে হবে, র্যাম রোম বেশি হইতে হবে, ইভেন ভালো একটা চিপসেট থাকতে হবে, বক্সে ফাস্ট চার্জার থাকতে হবে। এই সব কিছু হচ্ছে যে এই ফোনটা পূরণ করতেছে। This is Tecno Spark 40 Pro Plus. এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 24,999 টাকা, যেখানে আপনারা 1.5K curved AMOLED display পাচ্ছেন। এটা ছাড়া 144 হার্জের হাই রিফ্রেশে। অ্যান্ড এইখানে হচ্ছে যে ট্রিপল ক্যামেরা সেট পেয়ে যাচ্ছেন, যেখানে সোনি সেন্সর ব্যবহার করা হয়েছে। এটা ছাড়া অল নিউ হিলিও G200 ব্যবহার করা হয়েছে, 8 GB RAM and 256 GB internal storage. 6.49 millimeter হওয়ার পরও এটাতে আপনারা 5200 এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড 2 দিনের সংসারে এই ফোনটা আসলে কেমন ছিল, 25,000 টাকা প্রাইস পয়েন্টে অবশ্যই নিবেন কি না নিবেন না, সেই সব কিছু হচ্ছে যে আজকের ভিডিওতে জানানো হবে। তাই এই ফোনটি পারচেস করার আগে অবশ্যই ভিডিও দেখে ফেলেন, অ্যান্ড ভিডিও ভালো লাগলে মাস্ট বি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ মীর মোবাইল নেটওয়ার্ককে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। গাজীপুর চৌরাস্তায় তাদের টেকনোর ব্র্যান্ড শপ আছে, টেকনোর সকল ধরনের স্মার্টফোন পেয়ে যাবেন। এটা ছাড়াও যারা কিস্তিতে স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করে কিস্তিতেও স্মার্টফোন নিতে পারবেন। অ্যান্ড এই ফোনটি পারচেস করে gaany vai রেফারেন্স দিলে আলাদা করে স্পেশাল গিফট তো অবশ্যই থাকছে। এইটাকে সিম্পল লুকের মাস্টারপিসও বলতে পারেন, কেননা দূর থেকে দেখে আহামরি তেমন কিছু মনে না হলেও হাতে ধরে বুঝতে পারবেন যে এইটা আসলে কি জিনিস। কেননা ব্যাক পার্টে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে অ্যান্ড এই ফোনটার থিকনেস হচ্ছে 6.49 মিলিমিটার। অ্যান্ড মজার ব্যাপার যে 5200 এমএএইচ ব্যাটারি দেওয়ার পরও এই ফোনটার ওয়েট হচ্ছে 160 গ্রাম। মানে এইটার মতো light weight and handy phone সচরাচর আমরা খুব কমই দেখি। অ্যান্ড এইটার যে কর্নারগুলো এগুলো হচ্ছে যে চারদিকে রাউন্ড করে দেওয়া, যার জন্য হচ্ছে যে হাতে গ্রিপ করা, ফোনের ধরা, কথাবার্তা বলা, এইসব করতে গিয়ে তেমন কোনো রকম সমস্যায় পড়বেন না। তবে এই ফোনটা অনেক বেশি স্লিপারি, হাত থেকে পড়লে অক্কা পাবে, তাই মাস্ট বি ব্যাক কভার ব্যবহার করবেন। অ্যান্ড এই ফোনটার ক্যামেরা মডিউলটা পার্সোনালি এবার কেন জানি আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফোনটা কিন্তু IP64 supported, waterproof না, বাট পানি ছিটে ফোটাতে তেমন কিছু হবে না। এখানে আপনারা দুইটি সিম ব্যবহার করতে পারবেন, মেমোরি ব্যবহার করতে পারছেন না, যদিও মেমোরির দরকার নাই। অ্যান্ড এত পাতলা হওয়ার জন্য এখানে আপনাদের ছোটোখাটো কিছুটা ত্যাগ করতে হবে, সেটা হচ্ছে 3.5 millimeter headphone jack. But ভালো ব্যাপার যে ডুয়াল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন, যেটা sound quality enough loud and clear ছিল। তবে 80% পর্যন্ত ঠিকঠাক আছে, তবে যখন আপনারা 100% দিয়ে শুনবেন তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন। এছাড়া হচ্ছে আয়ার ব্লাস্টার আছে, এসি, টিভি এগুলার হচ্ছে রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন। Secondary noise cancellation mic miss করে নাই, এটা অবশ্যই ভালো ব্যাপার। এছাড়া যদি বলতে হয় তাহলে ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিন শেষে সবাই একটা স্মার্টফোন থেকে বেটার ডিসপ্লে আশা করে থাকে, তবে এইটা আপনাকে তার থেকে একটু বেশি দিবে, কেননা এইটাতে ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চের একটি 1.5K curved AMOLED display, যা স্ক্রিন টু বডি রেশিও 89%, আরও থাকছে 440 PPI। সত্যিকার অর্থে ভাই একটা ডিসপ্লে থেকে আপনারা যা যা আশা করে থাকেন এইটা আপনাকে তার থেকে একটু বেশিই দিবে। কার্ভড অ্যামোলেড ইভেন হচ্ছে যে কালারটা একটু পপড আউট হয়ে আসে, যার জন্য কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ছিল পুরাই জোস। অ্যান্ড 440 PPI হওয়ার জন্য ভিডিও দেখার সময় তেমন কোনো রকম শার্পনেস জনিত ঘাটতিতে পড়ি নাই। অ্যান্ড এইটার যে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ছিল পুরাই মাখন। অ্যান্ড এটার যে চিন অ্যান্ড বেজেল এটা অনেকটাই ন্যারো রাখা হয়েছে, যার জন্য সামনাসামনি দেখলে মনে হয় যে আস্ত একটা ডিসপ্লে ধরে রাখছে। অ্যামোলেড হওয়ার জন্য এটাতে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছেন, যেটা এনাফ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। তবে কিছুটা অ্যানিমেশন দিলে খেয়াল করেছি আর পজিশনটা কিছুটা নিচে হয়ে গেছে। তবে এখানে যে 144 হার্টজটা দেওয়া হয়েছে এইটা নিয়ে আমি কিছুটা সন্দিহান। অ্যান্ড এইটা সত্যিকার অর্থেই আপনারা 120 হার্টজ ছাড়া তেমন কোনো রকম কাজে পাবেন না। তবে এটার যে 120 হার্টজটা আছে ঠিকঠাকই ছিল। Regular multitasking, social media browsing এগুলা করতে গিয়ে তেমন কোনো রকম ঝামেলায় পড়ে নাই। তবে কিছুটা ল্যাগি ল্যাগি ভাব খেয়াল করেছি, এইখানে একটু স্মুথনেস আশা করেছিলাম। তবে ভালো ব্যাপার যে এর প্রোটেকশন হিসাবে থাকছে কর্নিং গরিলা গ্লাস 7i। এটা অবশ্যই ভালো একটা ব্যাপার। ভিডিও করার সময় এই ফোনটা হাত থেকে পড়ে গেছিল, তেমন কিছুই হয় না সত্যিকার অর্থে ভাই, এই দিক দিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। তারপরে অবশ্যই স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবেন। আর এর ডিসপ্লে ব্রাইটনেস হচ্ছে 1600 নিটস, যেটা আপ টু 4500 নিটস পর্যন্ত যাইতে পারে। রেগুলার লাইফে এটা নিয়ে সত্যিকার অর্থে তেমন কোনো রকম ঝামেলা হবে না। ডিরেক্ট সানলাইট ইভেন হচ্ছে আউটডোরে এই ডিসপ্লেটা এনাফ ব্রাইট অ্যান্ড ভিজুয়াল। তো চলেন দেখি এর পারফরমেন্স পার্টে কি অবস্থা। এটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের অল নিউ হিলিও G200, যেটা হচ্ছে 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন 8 GB RAM and 256 GB internal storage. আর এই স্টোরেজটাই হচ্ছে UFS 2.2। তো এটার পারফরমেন্সের হালচাল জানার জন্য প্রথম ধাপে বেঞ্চমার্ক টেস্ট করেছিলাম, যেটা প্রথম ধাপে সিঙ্গেল করে 619 অ্যান্ড মাল্টি করে 1415 স্কোর করে। এটা দেখে যখন আবার টেস্ট করি তখন হচ্ছে সিঙ্গেল করে 604 অ্যান্ড মাল্টি করে 1833 স্কোর করে। এরপরে হচ্ছে যে ক্যাপকাটে 5 মিনিটে একটা ভিডিও রেন্ডার করেছিলাম, যেটা রেন্ডার হইতে প্রায় 2 মিনিটের মতো সময় লাগে লেয়ার টেয়ার সহ। তখন ফোনটা বেশ ভালো পরিমাণে গরম হয়।
এটা ছাড়া যদি বলতে হয় 8 জিবি সুবাদে বেসিক কাজকর্ম ভালোভাবেই সারতে পারবেন, আর এই চিপসেটটা বেশ ভালোই ক্যাপাবল। তবে এটার অ্যাপ ওপেনিং স্পিডটা আমার কাছে কিছুটা স্লোই মনে হয়েছে, বিশেষ করে ব্যাকগ্রাউন্ডে যখন আপনারা 8-10টা ইভেন হচ্ছে 10-15টা উপরে অ্যাপ রেখে কাজকর্ম করবেন, তখন এইটা হচ্ছে যে অনেকটাই ল্যাগই হয়ে যায়। এই জিনিসটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। বাট হচ্ছে যে এগুলো ফ্রি করে দিয়ে যখন চালাবেন তখন আবার বেশ ভালোই ফাস্টার আছে। তবে এখানে যে 144 হার্জটা আছে এইটা হচ্ছে যে আসলে ওইভাবে সাপোর্ট দেয় নাই। এর গেমিং নিয়ে বলতে গেলে এটা দিয়ে আসলে বেসিক গেম প্লে করতে পারলে আপনারা বেটার একটা আউটপুট পাবেন। বাট যারা হচ্ছে যে হার্ডকোর গেমার ওই রকম গেম প্লের চিন্তা করেন না, এটা দিয়ে Subway Surfer, Temple Run, 2D 3D যেই গেমগুলো আছে সেগুলোই ভালোভাবে খেলতে পারবেন। তারপরে কল অফ ডিউটি মোবাইল খেলেছিলাম, যেটা হচ্ছে মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন, আপ টু 40 FPS খেলা যায়। অ্যান্ড এইটা যদি গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে শুরুর দিকে গেম প্লেটা ভালো হইলেও যখন একটানা অনেকক্ষণ খেলে ফেলবেন তখন ফোনটা বেশ ভালো পরিমাণে হিট হয়, তখন হচ্ছে যে ফ্রেম ড্রপের দেখা পাবেন। এটা ছাড়া অ্যাসফল্ট 9 খেলেছিলাম, গেম প্লে শুরুর দিকে ভালোই ছিল, এটা নিয়ে আসলে তেমন কোনো রকম ঝামেলা খেয়াল করে নাই, গ্রাফিক্সটাও ঠিকঠাকই ছিল। তবে গাড়িগুলো যখন ক্র্যাশ করা একটানা আধা ঘন্টা 40 মিনিটের উপরে খেলবেন তখন হচ্ছে যে কিছুটা ল্যাগি ভাব খেয়াল করবেন, জানাবেন। আর এর সফটওয়্যার পার্টে আসলে পাচ্ছেন Android 15 out of the box, HiOS 15.1। HiOS 15.1 নিয়ে বলতে গেলে এইটা আগের বারের থেকে অনেকটাই ক্লিন করার চেষ্টা করেছে। তারপর এখানে হট অ্যাপ, হট গেম এগুলো রেকমেন্ড আসে। এটা ছাড়া হচ্ছে যে কিছু ইনবিল্ট অ্যাপস আছে যেগুলো রেগুলার লাইফে দরকার পড়ে না, তাই নিজে হাতে টাইম নিয়ে আনইনস্টল করতে হবে। তবে ভালো ব্যাপার যে রেগুলার এই 2 দিনের ব্যবহারে তেমন কোনো রকম অ্যাডের দেখা পায় নাই। বাট অনেকে হচ্ছে যে কমপ্লেন করেন যারা হচ্ছে টেকনোফোন ব্যবহার করতেছেন যে 5-6 মাস ব্যবহার করার পর টুকটাক অ্যাড আসে বেশ ভালো পরিমাণে বেশ কয়েকটা অ্যাপসে। সো এই জায়গাতে হচ্ছে যে অবশ্যই টেকনোর কাজ করার দরকার আছে। আর যদি সফটওয়্যার আপডেট নিয়ে বলতে হয় তাহলে এই ফোনটাতে আসলে কয় বছরের সফটওয়্যার আপডেট পাবেন এটা নিয়ে টেকনো আসলে এনশিওর করে নাই। বাট ভালো ব্যাপার যে এখানে আপনারা ফ্রি লিঙ্ক পেয়ে যাচ্ছেন, টেকনোর একটা ফোন থেকে আরেকটা ফোনে কথা বলতে পারবেন, এআই এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যেমন হচ্ছে যে আপনার সাথে কথা বলবে। এটা ছাড়া আরও অনেকগুলো অপশন দিয়ে দিছে যেগুলো হচ্ছে রেগুলার লাইফে দরকার পড়ে, যেমন হচ্ছে এআই ইরেজার, আরও অনেক কিছু আছে, এগুলো হচ্ছে যে আপনারা ঘেটে ঘুটে নিয়ে। এছাড়া যদি বলতে হয় তাহলে আমার কাছে ঠিকঠাকই লাগছে। তবে এটার যে অ্যানিমেশনটা এটা কেন জানি একটু ল্যাগি লাগি লেগে। দূর থেকে ক্যামেরা দেখে আমার মতো অনেকেই ধোকা খাইছেন, কেননা ট্রিপল ক্যামেরা সেট আপ মনে হইলেও এখানে কিন্তু ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে, যেখানে 50 মেগাপিক্সেলের মেন সেন্সর ব্যবহার করা হয়েছে, আরেকটা 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এর ফ্রন্টে আসলে পাচ্ছেন 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। অ্যান্ড এইটা দিয়ে আপনারা আপ টু 2K পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। অ্যান্ড এইটাতে EIS এর সাপোর্টও পেয়ে যাচ্ছেন। যদি এর ছবিগুলো নিয়ে বলতে হয় তাহলে প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাকই আছে, বাট এখানে অবশ্যই আরেকটু ইমপ্রুভ করা যায়। তো তারপরে ছবিগুলো দিয়ে দিলাম, অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
তো চলেন এর ব্যাটারি নিয়ে একটু কথাবার্তা বলি। এইটাতে ব্যবহার করা হয়েছে 5200 mAh battery. সত্যিকার অর্থে এইটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে গেলে যারা আসলে রেগুলার একজন ইউজার তাদের জন্য ঠিকঠাক আছে, এইটা নিয়ে তেমন কোনো রকম ঝামেলা হবে না। বা যারা হার্ডকোর ইউজার 144 হার্টজ ব্যবহার করেন, ইভেন হচ্ছে যে গেমিংয়ের জন্য ফোন নিতে যাচ্ছেন, তাদের এটা ব্যাটারি নিয়ে অবশ্যই কিছু তারা চিন্তা করতে হবে। কেননা যারা হচ্ছে যে basic user, social media browse করেন, ছবি দেখেন, ছবি তুলে নেবেন হচ্ছে ফেসবুক এই সেই হ্যান ত্যান, তারা এটা থেকে 7.5 থেকে 8 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাবেন। বাট যারা হচ্ছে যে গেমার, একটানা গেম প্লে করলে, ইভেন হচ্ছে যে হার্ডকোর ফোন ব্যবহার করলে এটা থেকে 5 থেকে 5.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাবেন। তবে আমার মনে হয় যে বক্সের 45 ওয়াটের চার্জারটা এই চিন্তা দূর করে দিবে। এটা দিয়ে এই ফোনটা 0 to 100% হইতে 1 ঘন্টা 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে 0 to 100%।